এই জেলায় আসলে প্রথমেই মনে পড়ে যার কথা, তিনি আমাদের দীর্ঘদিনের সংগ্রামের সাথী কেষ্ট মণ্ডল। কেষ্ট মণ্ডলকে যারা চিনেছেন, আপনারা বীরভূমের মানুষ, আপনারা চেনেন। সাংগঠনিক শক্তি অফুরন্ত। তার চেয়েও বড় কথা, যারা দেখেছেন, চিনেছেন, আমি তাদের থেকে একটু বেশি করে কেষ্টকে চিনি, কারণ ভালোবাসি। তো স্বাভাবিকভাবেই আমি কেষ্টর কথা বলতে গিয়ে আবেগে হারিয়ে না যাই, যার জন্য আমি বলতে চাই যে আমরা এখানে যারা সমবেত হয়েছি, মনে রাখবেন আমাদের মাথার উপর কেষ্ট আছে। আমি খালি আপনাদের বলবো যে সংঘবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে আজকে বীরভূম জেলা পরিচালিত হচ্ছে, নিশ্চিতভাবে আমি তাকে সাধুবাদ জানাই। তাই এই সংগ্রাম আমাদের কাছে একটা বড় সংগ্রাম। শুধু লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকার ক্ষেত্রে একটি কথা বলবো, প্রার্থী মোটা হোক, কালো হোক, রোগা হোক, ফর্সা হোক, কালা হোক, বোবা হোক, অন্ধ হোক, ল্যাংড়া হোক, যার হাতে তৃণমূলের সিম্বল থাকবে তিনিই তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এ কথা মনে করে আপনাদের এই লড়াইয়ে যেতে হবে। মনে রাখবেন, পরিযায়ী শ্রমিকরা পার্মানেন্ট কাজ করতে যায় না। ঠিক তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, যেসব পরিযায়ী মানুষেরা আসছেন বাংলার মাটিতে বাংলাকে বিশৃঙ্খলতায় ভরিয়ে দিতে, তাদের প্রতি সতর্ক থাকতে হবে এবং মনে রাখতে হবে, তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রতীকে যারা প্রতীকপ্রাপ্ত হবেন তাদের সকলকে জয় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পৌঁছে দিতে হবে। স্বাভাবিকভাবেই এই নির্বাচন বাংলার মাটিতে নিশ্চিতভাবে জানুন ভারতবর্ষের এই সংবিধান বিরোধী শক্তিকে খতম করতে হবে।